বন্ধুরা, একটা নতুন আমি ভিডিও দিচ্ছি, ভিডিও অনেকদিন থেকে দেওয়া হয়নি। এতে কিছু জিনিস দেখাবো। একটা হচ্ছে এর বিরুদ্ধে কিছু বলার নেই, কিন্তু সচেতন মানুষকে, হ্যাঁ সচেতন সচেতন করার জন্য আমি হয়তো দুজন তিনজনকে বলবো, কিন্তু ভিডিওর মধ্যে বললে হয়তো আরও কিছুজন জানবে। আর কি ওষুধ দিচ্ছি আমি হোমিওপ্যাথিতে, কি ব্যাপার, কি অসুখ, সেটা বুঝিয়ে দিচ্ছি। এখন বেশিরভাগ সময়, বেশিরভাগই আমি যা রুগী দেখি চেম্বারে, তাতে দেখি বেশিরভাগই এরকম রিউম্যাটয়েড আর্থারাইটিস আর রিউম্যাটিক আর্থারাইটিস, অর্থাৎ পলি আর্থালজিয়া, বিভিন্ন জয়েন্টে ব্যথা হচ্ছে, জয়েন্টে জয়েন্টে ব্যথা। বিশেষ করে করোনা ভ্যাকসিন নেওয়ার পরে ব্যথাগুলো হয়তো আগে ছিল কম বেশি, ভ্যাকসিন নেওয়ার পরে বেশি ফ্লেয়ার আপ করে গেছে, বেশি বেড়ে গেছে ব্যথাগুলো। হাড় এবং নার্ভের উপরে বেশি ক্ষতি করছে ভ্যাকসিনেশন, আমার অভিজ্ঞতা এবং আমি যা দেখছি। এই পেশেন্টের সেম অবস্থা, বিভিন্ন জয়েন্টে ব্যথা, হাত পা শরীর সব ফুলে গেছে। এখন ফুলে যাওয়ার কারণটাও বলবো আমি কেন ফুলেছে। আর প্রচণ্ড ব্যথা হচ্ছে, পা ফেলতে পারছেন না এখন। এই ব্যথা আপনার ডান পাটা বেশি, এই পাঁচ বছর ধরে ধরছে আপনার ব্যথাটা, পাঁচ বছর এই ব্যথাটা পাঁচ বছর ধরে হচ্ছে, ব্যথাটা চলতে আছে পাঁচ বছর ধরে ব্যথা হচ্ছে, রেগুলার ব্যথা।
ডাইন পাই আর আর কিছু নয়। ওরকম লেখা হয়েছিল।
এবং উনি ওষুধ খাচ্ছেন, ওষুধ খেলে কমবে স্বাভাবিক।
ওষুধ খাইতে এখন কম হয়েছে।
এরকম আর্থারাইটিসের পেন, জয়েন্টে পেন হচ্ছে, ইনফ্লামেশন হচ্ছে, জয়েন্ট স্পেসের উপরে ফ্লুইড জমছে এবং ব্যথা হচ্ছে জয়েন্টে, এবং নার্ভ কম্প্রেশন করছে, নার্ভগুলো ব্যথা করছে।
কোন যে আসবে তাও দেখুন।
উনি ওষুধ খেয়েছেন অনেক জায়গায়, এখান ছাড়া আর কোথাও কোথাও গেছিলেন নাকি?
বাহারাল
কোথায়?
ও বাহারাল তাও গেছিল।
বাহারাল গেছিলেন। যাই হোক, উনি কোথাও কোথাও ওষুধ খেয়েছেন।
মেলায় জায়গা দেখাইছি।
এখন লাস্ট একজন কবিরাজকে দেখাচ্ছিলেন, ঝাড়ফুঁকো করে। আমি অন্য একটা চেম্বারে যাই, আমার শামসির চেম্বারে, তো আমি কাজল দিঘি হয়ে যাই, বাইকটা দিয়ে সুবিধা হয়। তো দেখি খুব ভিড় হয়, ভিড় বলেই মানুষ যায়, প্রচুর ভিড় হলে ভিড় হলে যে সব ভালো হবে এমন কোনো কথা নাই। তো উনি কবিরাজ আয়ুর্বেদিক ওষুধ টষুধ দেন, এইসব ওষুধ টষুধ দিয়েছেন, বিভিন্ন রকমের ওষুধ, ক্যালসিভিট, ইউরিক ইউরিক ইউরিকিল, আর যেগুলো হয় আর কি, নার্ভো প্লাস, বাতনাশক বটিকা, ওটাও সিরাপ, আর এই যে কিছু ট্যাবলেট, যে হোমিও আয়ুর্বেদিক যে ওষুধগুলো হয় সেগুলোই দিয়েছেন উনি। ওখানে যায় মানুষ। তো এটা খেয়ে কি ভালো আছেন নাকি কি বলেন, দিকে কথা বলেন, এগুলো খেয়ে আরাম আছেন?
আরাম হয়েছিল দিয়ে চার দিন আগে লিয়ে এনো কিনা রোজ বেড়ে লাগতে গেছিল।
তারপরে
ওষুধ খাচ্ছি তো আরাম হয়ে গেছে।
যাই হোক, ওষুধগুলো দিয়েছে। আমি মানুষকে সচেতন করার জন্য বলছি, কি ওষুধ দিচ্ছে উনি জেনে দিচ্ছেন না না জেনে দিচ্ছেন। যদি কোনো আয়ুর্বেদিক ডাক্তার দিত তাই আমি বলতাম ঠিক আছে, কারণ উনি পড়াশোনা করে এসছেন, ও জানে যে কোন ওষুধটা কাজ করবে কীভাবে। কিন্তু একজন কবিরাজ কীভাবে দেয়, কেন দেয়, ওর বুঝে কিনা নিজে আদৌ কিসের জন্য দিচ্ছে তাও জানি না। ডাক্তার দিলে আমি মানতাম যে ঠিক আছে ডাক্তার দিয়েছে বুঝে, তবে খাবেন না এগুলো, খেলে আরও ক্ষতি করবে। আর এই ওষুধগুলোতে বিশেষ করে স্টেরয়েড দেওয়া আছে, এক ধরনের অ্যালোপ্যাথিক ওষুধ গুঁড়ো করে দেওয়া আছে স্টেরয়েড। এই স্টেরয়েড দেওয়া থাকলে হাত পা ফুলে যাবে, তার জন্য ফুলে গেছেন, বুঝে গেছে?
এতক্ষণে বুড়ি হয়েছে এটা।
আমি হোমিওপ্যাথিক ওষুধ কি দিচ্ছি? জয়েন্ট পেন পাঁচ বছর ধরে চলছে, স্পেশালি রাইট সাইডে ডান দিকে বেশি। ওয়াটস এবং মোলস আছে মুখে, কিছু কিছু কালো কালো হয়ে দেখা যাচ্ছে মুখে আছে, সো মুখে ওয়াটস আছে। পাস হিস্ট্রি সেরকম কিছু পেলাম না, ফ্যামিলি হিস্ট্রি নেই। হাত পা জ্বালা করে মাঝে মধ্যে, জল পিপাসা কম, গরম বেশি, মাংস মিষ্টি এবং টকটা পছন্দ করেন, রাগ খুব নেই। আর কিছু সিমটম আমি পেলাম না, কারণ এত ওষুধ পড়ে গেছে, এত কিছু শরীরে হয়েছে, আর ওষুধ মানে সিমটমের কিছু পাওয়া যাচ্ছে না। কি সিমটম, কি ওষুধ দেব? তবু আমি দিচ্ছি মেডোরিনাম দিচ্ছি জিরো বাই ওয়ান এবং zero by two twice daily, দিনে দুবার করে খাবে এবং ফলো আপ আমি দেখাবো উনি কেমন থাকছেন। এখন প্রচণ্ড ব্যথা এবং খুব ব্যথা করছে, এখন পা ফেলতে পারছেন না। আমি ওষুধ দিচ্ছি বন্ধুরা এবং দেখাবো। আর দেখালাম যে যেখান সেখানে খাবেন ওষুধ, কিন্তু যেখান সেখানে খাবেন না, দেখে শুনে খাবেন, কারণ কি ওষুধ আপনার কি অ্যাকশন করবে বডিতে কেউ জানে না। এই ওষুধের পরে কি হবে কেউ জানে না, আমিও জানি না। হ্যাঁ, তো ডাক্তার জানে, যিনি দিবেন তিনি জানবেন। আমরা ওষুধ দিতে গেলে একবার ভাবি। তো ওষুধ চলছে, লোকে খাচ্ছে, অসুবিধে কী?